নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঝিঙে দিয়ে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে এবার কড়াইয়ের চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার কয়েকটা চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট আগে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চলুন, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে এবার হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো। শুকনো লঙ্কাটাকে জাস্ট দু টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর উপর দিয়ে দিচ্ছি কচু আর আলু। আমি জাস্ট কচু আর আলুগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে জাস্ট একটা ছোট্ট আলু দিয়েছি আর পাঁচ থেকে ছটা কচু দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। মিক্স হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। আর দেখুন কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে কচু আর আলু দুটোরই, আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে আর কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা আদা বাটা। আমি জাস্ট আদাটাকে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার ভালো করে আদাটা মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। জাস্ট দেড় থেকে দু মিনিট ধরে কষানোর পর আদার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার এর মধ্যে সামান্য কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি জাস্ট হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে আর একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আর তার সাথে কাঁচা লঙ্কাও দিতে পারেন। লঙ্কা গুঁড়োটা জাস্ট সামান্য একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে। আমি তিনটে মাঝারি সাইজের ঝিঙে ভালো করে ধুয়ে ছাল ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এই সমস্ত সবজিগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এর আগে শুধুমাত্র কচু আর আলুর মাপেই লবণ দিয়েছিলাম, তাই এখন ঝিঙের মাপেও লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম রঙটা ভালো হওয়ার জন্য। এবার সবজিগুলোর সাথে লবণ আর হলুদটাকে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। চলুন, মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে রান্না করে নিয়েছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। ঝিঙেগুলোকে দেখুন, ঝিঙেগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব বেশি পরিমাণ দেব না, যে টোয়েন্টি পার্সেন্ট সবজিগুলো সেদ্ধ হতে বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম, যেহেতু এই তরকারিটা একদম মাখো মাখো হবে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছু প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে রান্না করে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। চলুন একবার ভালো করে নাড়াচাড়া করে দিই। আর কচুগুলো দেখুন, কচু আলু সব কিছুই কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।